পানির বোতল।
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমিও মানে আপনাদের দোয়ায় ভালো আছি। Noyon First Block channel থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসার অভিরাম, কেননা আপনাদের দোয়া এবং কি ভালোবাসায় আজকে আমাদের টু কে প্লাস সাবস্ক্রাইব, তো আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আজকে ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আজকের ভিডিওটি আমি মনে করি যে যেই লোকটি ভিডিওটি করেছে তারে আমি একটা জিনিস আমি সতর্কবার্তা দিতে চাই যে আসলে যে কোনো লোকেরই একটা সিক্রেট দেখা যাচ্ছে বিষয় আছে, যে কোনো যে কোনো লোকেরই একটা সম্মান আছে, ঠিক আছে? যে একটা লোক একটা কিছু করার করলো আর আমি সেটা লুকিয়ে, মানে আমি বাই the way আমি মনে করি যে আমি সেটা দেখেছি, কিন্তু আমি এই জিনিসটা আসলে দূরে থেকে ভিডিও করে এবং কি অনলাইনে সোশ্যাল মিডিয়া আপলোড করতে পারি না, যদিও তার একটা প্রাইভেসি আছে, ঠিক আছে? তো দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে এই ভিডিওটি দেখাইলে আপনারা বুঝতে পারবেন। রীতিমতো আসলে জিনিসটা ছিল কি, মানে একই ফ্ল্যাটের পাশাপাশি কিন্তু ঢাকা শহর আমরা জানি অপর পাশে অপর পাশে বেশি দূরত্ব থাকে না, যদিও তার পর্দাটা যেরকম ছিল, পর্দাটা বাতাসের কারণে হয়তো বা এদিক ওদিক আপ ডাউন করেছিল। তো এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাতাসের কারণে যখন পর্দাটা আপ ডাউন হচ্ছে, ওই সময়গুলো তাদের প্রাইভেসি যে ভিডিওগুলো ছিল ওগুলি তারা ধারণ করে ফেলে দূরে থেকে ক্যামেরার মাধ্যমে।
পানির বোতল।
তো এই ভিডিওটি রীতিমতো দুই দিন হবে ভাইরাল হচ্ছে এবং কি আমি দেখতে পাচ্ছি ফেসবুকে প্রচুর পরিমাণ ভাইরাল। তো আপনাদেরকে এই ভিডিওটি দেখাবো। আর আমি মনে করি যে যেই ভাই এই ভিডিওটি করেছেন তাদেরকে আমি তারা আমি একটা কথা বলতে চাই যে সবাইয়েরই ভাই একটা সিক্রেট আছে, মানে সবারই একটা প্রাইভেসি আছে, ঠিক আছে? আপনি এই ভিডিওটি করেছেন, আসলে আপনি আপনি করেছেন বাই the way, আপনি সোশ্যাল মিডিয়া আপলোড করতে পারেন না, কেননা তাদের একটা পার্সোনাল বিষয় আছে। আপনি তাদের কাছে অনুরোধ নেন না, আর অনুরোধ নিলেও এই সমস্ত ভিডিও আপনি কেউ আপলোড করতে দিবে না। যদিও এই সমস্ত ভিডিওটা আপলোড করা আপনি আপনি একবার ভাইবেন যে কতটুকু যোগ্যহীন হয়েছে আপনি। যদি আজকে এই জায়গায় যেই ভাই ছিল কিংবা যেই বোনের ছিল তাদের ভিডিওর মাধ্যমে যে, যদিও তাদের ফেসটা অত ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, যদিও তারা নিজেরা তো নিজেরা তো চিনবে, তাই না? তো যদিও এই জায়গায় যদি আপনারা দুজন থাকতেন সেক্ষেত্রে ভিডিও করে যদি ও আপনার ভিডিওটা ছাইড়া দিত সেক্ষেত্রে কীরকম হইতো। তো এই এইটা মাথায় রাখবেন অবশ্যই। তো এই জিনিসটা আসলে আপনাদের যে কোনো প্রাইভেসি আছে, এই জিনিসটা এই জন্য আমি মনে করি যে ভিডিওটি করা কিংবা সোশ্যাল মিডিয়া আপলোড করা অবশ্যই অবশ্যই এই জিনিসটা আপনি একটা জিনিস দেখেন, আপনি অনুরোধ নিতেন কিংবা তার কাছ থেকে পারমিশন নিয়ে যদি আপনি ভিডিও পোস্ট করতেন কিংবা ভিডিও ওই ভিডিওটি করতেন, সেক্ষেত্রে যদিও কারো কিছু বলার থাকতো না। কিন্তু তার কাছ থেকে আপনি কোনো পারমিশন নেন নাই, সে পাশের বাসার লোক, আপনি তার ভিডিও করছেন, তাও তাদের পার্সোনাল বিষয়ের অবস্থায়, মানে যে যে সময় তারা দুজনে একই সাথে ছিল ওই সময়ের মুহূর্তে আপনি ভিডিওটা করে আপলোড করেছেন। তো চলুন আমরা একটু ভিডিওটি দেখি। আমি যদি অনেক বেশি কথা বলে ফেলেছি তো দুঃখিত। তো চলুন আমরা একটু ভিডিওটি দেখে আসি। তো তারপরে আপনার এই মূল্যবান মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই Noyon First Block channel নতুন দর্শক হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখে আসি।
পানির বোতল।
তো আপনি দেখতেই পাচ্ছেন ভিডিওটা, পদ্মাটা কিন্তু বাতাসে যে সময় ঠিক এইদিকে এইদিকে আপ ডাউন করতেছিল, ঠিক ওই সময় কলম তাদের প্রাইভেসি যেই ভিডিওটি ছিল ওইটা কলম দেখা যাচ্ছিল কিংবা বোঝা যাচ্ছিল যে তারা কোন কাজে মধ্যে ছিল কিংবা কি প্লেসে ছিল, আপনি এত দেখা বুঝতে পারতেছেন।
ওষুধটা খাই তাই পর্দা না পর্দা দেখা যাচ্ছে না, দোতলাতেও দেখতে মানে নিচের তলাতেও দেখতেছি।
তো এই সময় আসলে ভিডিও করে অন্য একটি লোক আপলোড করে দিয়েছে, মানে বুঝতে পারতেছেন।
হ্যাঁ, বাতাস ফ্যান না, ফ্যান চালাই দিলে পর্দা আমার বাতাসে ফ্যান লাগানো ছিল।
তো দেখেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন।
সেমনি কি করতে চাচ্ছ আসলে?
তো আপনি দেখতে পাচ্ছেন পদ্মাটা যে সময় ঠিক এদিকে এদিকে নড়াচড়া করতেছিল, তারা হয়তো বা ঠিক মতোই দিয়েছিল পদ্মাটা, আমরা যত যতটুকু দেওয়া রয়েছে এতে বোঝা যাচ্ছে, কিন্তু যে সময় ঠিক এইভাবে এবার নড়াচড়া করছিল সে সময় হয়তো বা দুই দিকে থেকে অনেকটাই চেপে গিয়েছে বোঝা যাচ্ছিল।
হয়।
তো অবশ্যই আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে কমেন্টে ভুলতে ভুলবেন না, আর অবশ্যই Noyon First Block channel নতুন দর্শক হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিও।